যা চল খাবি, চ দুপুরবেলার খাবার, চ চল ঢম্পা বলা চলো। হুম ড্রেনে ফেলবা তো।
ডেঙে ফেলা হয়েছে
ওই যে এখন খাবার দেওয়া হবে।
দেখি সব
লালি কই? লালিকে ডাকো, লালিকে ডাকো।
লাল এখন নাই,
খাবার দেওয়া হবে এখন,
চলো খাবার নেশা নেই এখন, খাবার নেশা রয়েছে এখন।
চিকেন ভাত।
ওই একদিনের মুখ থেকে বাইর করে ফেললো, একদিনের মুখ থেকে বাইর করে ফেললো। সর দেখি
কি এখন কি করবা, দেবা?
না এখন দেবো না, ওরা খাবে না।
এখন ওরা বিশ্রাম নিচ্ছে, আধ এক ঘন্টা পর দেওয়া হবে খাবার। ঘুমাচ্ছে সবাই অঘরে,
এ যাবি বাইরে যাবি? চল বাইরে চল, পিসে আসলে তখন আবার আমার আমি তাই এলে যাবে না। আমি তাই
এত গরম বাইরে শুয়েছে রোদে। ভাত দেওয়া হয়েছিল, খাওয়া খেলো না, কিন্তু একটু পরে দেওয়া হবে খাবার।
ওই সামনে মাংসটা খায় নাই দেখছিস, এই যে ইসে লালু
লালু
সামনে মাংস দেওয়া রয়েছে খায়নি। কি রে হ্যাঁ আর কত জ্বালাবি? হুম কত জ্বালাবি কত আর খেতে ইচ্ছে করে না? কেমন করে মারছি? হ্যাঁ কেমন করে মারবো খালি।
খাই দাও ভাত চিকেনটা।
না না যে খাবে।